এবার আসেন দাঁড়ানোর পরে দ্বিতীয় নম্বর আমল হলো তাকবীরে তাহরিমা বলে আমরা কি করি হাত উপরের দিকে উঠাই আমরা যে তাকবীরে তাহরিমা বলে হাত উঠাই হাত কোন পর্যন্ত উঠাই হ্যাঁ কান পর্যন্ত আর ওই সকল ভাইয়েরা কোন পর্যন্ত উঠায় বুক বরাবর উঠায় কোন পর্যন্ত বুক বরাবর উঠায় আর ওনাদের দাবি হলো যে এই বুক পরান পর উঠানো এটাই হচ্ছে সহি হাদিস এটাই কি সহি হাদিস আর আমরা যে কাম পর্যন্ত উঠাই এটা কি নয় সহি নয় বিস্তারিত আলোচনা করতে গেলে তো অনেক সময়ের দরকার সংক্ষেপে আপনারা বুঝে নেন কথাগুলো আমি আপনাদেরকে হাদিস শোনাই আগে আন মালিক ইবনুল হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

এই হাদিসের মধ্যে আছে পুরু আগুজ নেই এটাও মুসলিম শরীফের হাদিস যে নবীজি সাল্লাহ আলহিউসাল্লামকে আমি দেখেছি তিনি নামাজের মধ্যে হাত তুলেছেন কানের লতি বরাবর আগের হাদিসে বললাম কান বরাবর না এই হাদিসে পাইলাম কি কানের লতি বরাবর এই হাদিসটিও মুসলিম শরীফের হাদিস প্রথম খন্ড একশত আটষট্টি নং পৃষ্ঠা কত নম্বর আটষট্টি নম্বর পৃষ্ঠা আচ্ছা বুখারী শরীফে লিখতে হাদিসের মধ্যে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই হাদিসের মধ্যে আছে কাজ বরাবর কোন বরাবর কাজ বরাবর তাহলে হাদিস কয় রকম হলো তিন রকম তিন রকম না মুসলিম শরীফের হাদিস তো অতএব এটার বর্ণনা ধারা এটা কি সহিহ না জরী ভিটা নিয়ে তার কথা বলা দরকার নেই কারণ ওনারাই তো বলে যে বুখারী মুসলিমে থাকলে আমরা মানি তো এখন আর এই হাদিসের সনদ নিয়ে কালাম করার দরকার নেই তো হাদিসের মধ্যে আমরা কয় রকম পেলাম তিন রকম নবীজি কান পর্যন্ত হাত তুলেছেন কানের লতি পর্যন্ত হাত তুলেছেন কাঁধ পর্যন্ত হাত তুলেছেন ও আহলে হাদিস ভাইয়ারা আপনাদেরকে বলি আপনারা তো নিজেদেরকে আহলে হাদিস দাবি করেন আমরা আহলে হাদিস না আমরা কি না আমরা আহলুসুন্না আমরা কি আমাদের পরিচয় কি

আপনাদেরকে আমি প্রশ্ন করি আপনারা আহলে হাদিস হাদিস মানেন যদি কাঁধ বরাবর হাত উত্তোলন করেন আমি জিজ্ঞাসা করব কান বরাবরের হাদিস আপনি মানেন না কেন আমাকে আপনি প্রশ্ন করতে পারবেন না কারণ আমি তো আহলে হাদিস না আমি তো এই দাবি করি না যে আমি হাদিস মানি আপনারাই বলেন যে আমরা হাদিস মানি না অর্থাৎ আমাকে এই প্রশ্ন করতে পারবেন না কিন্তু আপনাকে আমি প্রশ্ন করি আপনি কাঁধ বরাবর হাত তোলেন তো কান বরাবরের হাদিস মানেন না কেন তাহলে তো আপনি হাদিস অস্বীকার করলেন আপনি আহলে হাদিস না আপনি মুনকিরে হাদিস ঠিক আপনি হাদিস অস্বীকার করেন নাম দিয়েছেন আহলে হাদিস কিন্তু আসলে আপনি আহলে হাদিস নামের অন্তরালে আপনি হাদিস অস্বীকার করেন ঠিক নাম বেদানা কিন্তু দানায় ভরা ঠিক নাম কি ভিতরে দানায় ভরা নাম আনারস কিন্তু রসে ভরা ভরা নাম আহলে হাদিস কিন্তু আসলে মুনকিরে হাদিস হাদিস অস্বীকার করেন ঠিক কারণ হাদিস তো সহি আপনি কাঁদ বরাবর হাত তুললেন তো কান বরাবরের হাদিস আপনি মানলেন না কেন ঠিক আর যদি বলেন যে না ঠিক আছে আমি কান বরাবরের হাদিস মানি কান বরাবর হাত তুলি তাহলে আমি বলবো আপনি কাঁদ বরাবরের হাদিস মানেন না কেন ঠিক যাবেন কোথায় কোথায় যাবে এবার আমাকে প্রশ্ন করেন যে তুমি কান বরাবর হাত তুলো তাহলে কাঁদ বরাবরের হাদিস মানো না কেন আমার কাছে শোনেন এই হাদিস তিন রকম এসে গেছে ওনারা কথায় কথায় আমাদের যুবক ভাইদেরকে বিভ্রান্ত করার জন্য বলে যে কোরআন এক হাদিস এক আল্লাহ এক রসুল এক কাবা এক মাঝহব কেন চাপতা এমন কথা বলে কি না বলে এরকম স্লোগান দেয় আল্লাহ এক রসুল এক কোরআন এক হাদিস এক মাঝাব কেন চারটা হবে তা আমার প্রশ্ন রসুল তো এক কথা তো বললেন কয় রকম তিন রকম আমল তো বললেন কয় রকম সাহাবি বলতেছেন রসুল দেখেছি কান বরাবর হাত তুলতে আবার বলছেন কানের লতি বরাবর হাত তুলতে দেখেছি আবার বলছেন কাঁধ বরাবর হাত তুলতে দেখেছি তো নবী কয় রকম আমল করেছেন তো নবী যদি তিন রকম আমল করে আমি একজন উন্মত হিসেবে আমি কান বরাবর হাত তুললাম আরেকজন কানের নতি বরাবর হাত তুললো আরেকজন কাপ বরাবর হাত তুললো তিনজনেই তো হাদিসের উপরে আমল করলো তাহলে মাঝভাব কি তিন রকম হইতে পারে না তিন হাদিসের উপরে তিন ইমাম আমল করতে পারে না এখান থেকেই তো বোঝা যায় মাঝভাব কেন চারটা হয়েছে এবার আসেন এই তিন রকমের হাদিসের উপরে আমরা যারা হানাফি মাঝভাবের অনুসারী শুধু হারাবি মাঝাব না অন্যান্য মাঝাবের অনুসারী আমরা আমল করি আর হাদিস এক হাদিসের উপরে আমল করে দুই হাদিস ছেড়ে দেয় কিভাবে? দেখেন। ইমামে কি রহমতুল্লাহ আলাইকে প্রশ্ন করা হয়েছে যে হাদিসের মধ্যে তো তিন রকম এসেছে কান বরাবর কানের লতি বরাবর কাপ বরাবর তাহলে তিন হাদিসের উপরে আমরা কেমনে আমল করব ইমামে শাফিঈ রাহমাতুল্লাহি আলাই উত্তর দিলেন যে তুমি এক কাজ করো তোমার হাতের যে বৃদ্ধাঙ্গুলিটা আছে এই বৃদ্ধাঙ্গুলিটা কানের লতি বরাবর উঠাও যদি কানের লতি বরাবর উঠাও তাহলে তোমার আঙ্গুলিগুলি হয়ে যাবে কান বরাবর আর বৃদ্ধাঙ্গুলি হয়ে যাবে কানের লতি বরাবর আর হাতের কবজি হয়ে যাবে কান বরাবর তিন হাদিসের উপর আমল হয়েছে সুবহানাল্লাহ তাহলে হাদিস কি ওনারা মানে না আমরা মানে আমরা হাদিস মানে আমরা হাদিসের উপরে আমল করছি তাহলে হাত কি কাঁধ বরাবর উঠাবেন না কানের লতি বরাবর উঠাবেন কাঁধ বরাবর উঠাইলে হাদিস মানা হবে না নতি লতি বরাবর উঠাইলে হাদিস মানা হবে কানের লতি বরাবর উঠাইলে তিনও হাদিসের উপরে আমল হবে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করে